সম্পর্কে অনেকে হয়তো বা জানেন না, তার যে চিকিৎসা সবটা বিষয় নিয়ে কিন্তু আজ আলোচনা হয়। বিশেষ করে মুক্তধারা হলে এই সাংস্কৃতিক এবং সচেতনতামূলক আলোচনা সভার আয়োজন করা হয় ত্রিপুরা হেপাটাইটিস ফাউন্ডেশন অফ ত্রিপুরার উদ্যোগে। আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন mayor Dipak Majumdar, doctor Pradip Bhowmik, doctor N L Bhowmik, doctor Ranjan Biswas. আজকের অনুষ্ঠান থেকে মেয়র কি বলছেন শোনাবো।
অনেকেই রঞ্জনবাবু বলেছেন, সবাই জানিও, যেভাবে তারা সাংবাদিকতা করেছেন তারা জানেন যে আমাদের যদি নথি বা রেকর্ড দেখি আমাদের রাজ্যে যে অবস্থা, সার্বিক যে ড্রাগস যারা এডিক্টেড তার মধ্যে এখন খুব আক্ষেপ এবং পরিতাপের বা দুঃখের বিষয় বা শঙ্কার বিষয় যে স্টুডেন্টদের মধ্যে বিদ্যালয়, মহাবিদ্যালয়, বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এখন নেশায় আসক্ত হয়ে গেছে, ড্রাগসে, বিশেষ করে সিরিঞ্জের মাধ্যমে, যেটা হেপাটাইটিস বি মানে সবচেয়ে বেশি।
শুনলেন মেয়রের বক্তব্য। হেপাটাইটিস ফাউন্ডেশন অফ ত্রিপুরার উদ্যোগে এই আলোচনা সভাটির আয়োজন করা হয়েছে। এই মুহূর্তের সংবাদ এ পর্যন্ত। আমাদের পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।